সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। যে গরম পড়েছে তাতে ভাবছি এ ধরনের একটু তরকারি হলে কিন্তু ভাত খেতে পারবেন পেট ভরে। এ ধরনের একটি রেসিপি করব। তো আজকে কিন্তু আমি দেখুন এখানে উস্তে রান্না করব। আর এই উস্তেটা কিন্তু তিতা ছাড়া রান্না হবে। আর এভাবে উস্তে রান্না করলে কিন্তু যে কখনো উস্তে খান না সেও কিন্তু হাত চেটে পুটে ভাত খেয়ে নেবেন এমনিই। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে দেখুন আমি উস্তে কুটে নিয়েছি ঠিক এভাবে, আর এখানে বেলে মাছ নিয়েছি। তা দেখুন এই যে যে সাইজের বেলে মাছ, এই মাছ দিয়ে কিন্তু এই উস্তে তরকারিটা রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। তো বেলে মাছ বড় হলেও ভালো লাগে, আর ছোট এরকম উস্তে বেলে মাছ হলেও কিন্তু ভালো লাগে। তো উস্তেগুলোকে দেখুন আমি বীজগুলো ফেলে দিয়েছি, আর ঠিক এভাবে একটু হালকা মোটা মোটা করে কীভাবে কেটে নিয়েছি। যতটুকু মোটা কেটেছি ততটুকু মোটা হলে কিন্তু ভালো হবে কাটাটা এইভাবে হলে। আর এখন আমি এখানে দেখুন বীজের অংশটা ফেলে দিয়েছি, আর ফেলে দিয়ে এখানে একটু লবণের ছিটা দিয়ে রেখে দেব মেখে দশ মিনিটের জন্য। তো দশ মিনিটের মতো রাখলে কিন্তু হয়ে যাবে, এর বেশি আর রাখা লাগবে না। তো এটাই লবণ মেখে দিলে রেখে দিলে এটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে, আর এটাতে কিন্তু তিতাটা কেটে যাবে। তো দেখুন এখানে এখন আমি উস্তাটা এভাবে রেখে তরকারিটা রান্না করার জন্য এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি। তো এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আর এই উস্তার তরকারি রান্না করতে গেলে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে কিন্তু তিতা হবে না। আর এখানে হাফ টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। তো আর কোনো কিন্তু মশলা দিব না। আর এখানে কিন্তু হালকা পাতি হালকা মশলাপাতি দিয়েই কিন্তু রান্নাটা হবে। তো মশলা বলতে বোঝাচ্ছি আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। এখানে কিন্তু কোনো আদা রসুন মানে আদা জিরা ধনিয়া এ ধরনের কিছু হবে না, শুধু রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে কিন্তু রান্নাটা হবে। আর তেল তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে কিন্তু এখন এটা কিন্তু খুব ভালো করে এভাবে মেখে নিব। তো এই তরকারিটা কিন্তু এভাবে মেখেই রান্না করলে ভালো লাগবে। আপনারা যদি মনে করেন যে কষিয়ে রান্না করবেন তো করতে পারেন, কিন্তু এইভাবে একবার মেখে রান্না করে খেয়ে দেখবেন যে স্বাদটা কিন্তু অনেক সুন্দর লাগে খেতে। আর এ ধরনের ছোট ছোট বেলে মাছ দিয়ে উস্তে দিয়ে এভাবে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে। তো আমরা কিন্তু যেটা ভালো লাগে আমি সেটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি, যেটা আমার কাছে বেশি ভালো লাগে, যে এটা যেভাবে রানলে সেভাবেই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি, যাতে আপনাদেরও একটু সুবিধা হবে। তো দেখুন আমি কিন্তু মাছগুলোকে পেঁয়াজটা ভালো করে মেখে নিয়ে তারপরে মাছগুলোকে একটু মেখে নিয়েছি। তারপরে এখানে তিনটা আলু কেটে নিয়েছি। আর এই উস্তে কিন্তু এইভাবে আলু দিয়ে রান্না করলে ভালো লাগে। তো আলুটা দেখেছেন আমি কিভাবে কেটে নিয়েছি আঙ্গুলের মতো মোটা মোটা করে। তো মাছটা বুঝে তরকারিটা কুটবেন, মাছ দেখুন আমি এখানে ছোট ছোট দিয়েছি বিধায় এরকম সরু সরু করে আঙুল আলুগুলো কেটে দিয়েছি। আর যদি আমি মোটা মোটা মাছ নিতাম তাহলে আলুগুলো কিন্তু একটু মোটা মোটা কেটে দিতাম। তো মাছ যেমন ঠিক তরকারিটাও কিন্তু আমি সেইভাবেই কুটে নিয়েছি আলুটা। তো এখন দেখুন এটা কিন্তু খুব ভালো করে মেখে এখন আমি একবারে ঝোলের যতটুকু পানি লাগবে ততটুকু পানি একবারে দিয়ে দিব। তো এরকম মাখা তরকারিতে কিন্তু পানিটা একবারই দিতে হয়। আর এইখান থেকে কিন্তু আমি মাছটা কিন্তু আর কষিয়ে উঠিয়ে রাখবো না, এই নরম মাছ উঠাতে গেলে কিন্তু ভেঙে যাবে। তো এজন্য আমি একবারে পানিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে সুন্দর করে দেখুন এখন ঢাকা দিয়ে চুলার জালটা জ্বালিয়ে দিব। তো বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর বলক উঠে গেছে দেখুন, বলক ওঠার পরে এখানে আমি অনেক সময় কিন্তু জাল করে নিচ্ছি। তরকারিটা দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটা কমে গিয়েছে আমি যতটুকু পানি দিয়েছিলাম। আর চেষ্টা করবেন এ ধরনের নরম মাছ দিয়ে রান্না করতে গেলে একটু নাড়াচাড়া কম দিতে। আর যদি বেশি নাড়াচাড়া করেন তাহলে দেখা যাচ্ছে নরম মাছ তখন ভেঙে যাবে। এবারে দেখুন উস্তেটা ঠিক এমন পর্যায়ে দিতে হবে, তরকারিটা যখন আপনি নামাবেন চুলা থেকে তার সাত থেকে আট মিনিট আগে উস্তেটা দিয়ে দিবেন। তো উস্তেটা কিন্তু আমি খুব ভালো করে তিন চারবার কচলে কচলে ধুয়ে নিয়েছি। আর লবণটা মেখে রাখাতে কিন্তু উস্তেটা অনেক নরম হয়ে যায় আর তিতাটা কিন্তু বেশিরভাগ বের হয়ে যায়। তো দেখুন এই পাঁচ ছয় মিনিট আমি এই উস্তেটা দিয়ে কিন্তু তরকারিটা হাই স্পিডে কিন্তু আমি জাল করে নিয়েছি। আর এটাতেই কিন্তু উস্তের তরকারিটা কিন্তু তিতা লাগে না। আর এভাবেই তরকারিটা রান্না করে করলে কিন্তু তিতাটা বের হতে পারে না, যতটুকু তিতা থাকে সেটা কিন্তু লবণের সঙ্গে বের হয়ে যায়। তো এভাবেই রান্না করবেন। দেখুন রান্নাটা কিন্তু আমার হয়েও গিয়েছে, তরকারিটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এই সব তরকারি দিয়ে কিন্তু আপনি পেট ভরে ভাত খেতে পারবেন। আর এই গরমে এই ধরনের তরকারি দিয়ে কিন্তু ভাত খেতে খুবই ভালো লাগে এবং পেটও ভালো থাকে, শরীরটাও ভালো থাকবে। তো দেখুন তরকারিটা কিন্তু আমার রান্না করা হয়ে গিয়েছে আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লেগেছে আর খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। তো আপনারা অবশ্যই গরমে এভাবে ট্রাই করবেন, দেখবেন খেয়ে খুবই মজা পাবেন। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।